সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাম্য এগ্রোর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে একটা টপ লেডি পেঁপের বাগানে এসেছি। এই বছর বিগত বেশ কয়েক বছর যাবত আমরা টপ লেডির চারা উৎপাদন করি এবং সারা দেশেই মোটামুটি সরবরাহ করে থাকি। আমাদের প্রায় 400 থেকে 500-র মতো টপ লেডির গ্রাহক আছে, যারা হলো শুধু টপ লেডির উপরেই নির্ভর করে। যে ওনারা যেমন মধুপুর, জামালপুর, বরিশাল, তারপরে হলো আপনার পটুয়াখালী, বেনাপোল, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ এবং বান্দরবনের কিছু জায়গা, এরা টপ লেডি ছাড়া অন্য কোনো জাত এরা কখনো চিন্তাই করে না। কারণ দীর্ঘদিন যাবৎ তারা টপ লেডি করে আসছে এবং ভালো ফলন পেয়ে আসছে। সেই সুবাদে এইবার হলো টপলেডির চাহিদা, যারা টপ লেডি চাষ করেছেন কিংবা যারা টপলেডির চারা করেন তারা নিশ্চয়ই অবগত আছেন, টপলেডির চাহিদাটা এবার খুব বেশি ছিল। বেশি থাকার কারণে আমার ধারণা যতটুকু জানি না, সুপ্রিম সীড আসলে এটা প্রতারণা করার জন্যই করেছে নাকি তাদের অজান্তে হয়েছে, এইটা আমি আসলে ওইভাবে বলতে পারতেছি না। আমি সরাসরিও বলতে পারতেছি না যে তারা আমাদের সাথে প্রতারিত করেছে। তবে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাতে চাই। আমার কাছে এরকম আমার অসংখ্য চাষি ভাইয়েরা ফোন করে, ভিডিও করে, ছবি পাঠিয়ে এরকম কমপ্লেন দিচ্ছে যে টপ লেডি, এটা মনে হয় টপ লেডি জাতি না, টপ লেডি আমরা এর আগেও করেছি, এরকম বিভিন্ন প্রবলেম আমরা পাইছি। তো প্রিয় দর্শক, প্রবলেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, আমি এই দুই পাশে দুইটা গাছ আছে। এই গাছটা হলো স্ত্রী গাছ। দেখেন স্ত্রী গাছের ফলের শেপটা কি সুন্দর। এই গাছটাই হলো উভয়লিঙ্গ। উভয়লিঙ্গ গাছের ফলের শেপ, এইটা ফলটা দেখলে কেউ বলবে না যে এটা টপ লেডি, এটা মনে করে যে এটা অন্য কোনো জাত, হয়তো আমরা অন্য কোনো জাত দিয়ে কৃষকদেরকে প্রতারিত করতেছি, তাদেরকে বলতেছি যে টপ লেডি। আমরা উচ্চ দামে বীজ কিনে চারাটাও আমাদের উচ্চ দামে বিক্রি করতে হয়। এই বছর টপ লেডি আমরা লাস্ট 7 লাখ টাকা কেজি বীজ কিনেছি। তাহলে 7 লাখ টাকা বীজ কিনলে দেখা গেছে জার্মিনেশন খুবই খারাপ। প্রিয় দর্শক, আপনারা হয়তো একটা ভিডিও দেখেছেন, মধুপুরের কয়েক কৃষক টপলেডির বীজ কিনে তারা হলো টোটালি জার্মিনেশন পায়নি। আমরা হয়তো 30%, 50%, 40% জার্মিনেশন পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমাদেরও চারাটা একটু উচ্চ দামে বিক্রি করতে হয়েছে। এখন দেখেন, এই যে এই কৃষক ভাই যদি আমাকে কমপ্লেন করে যে ভাই এটা টপ লেডি না, তা আমি তাকে কি জবাব দেব? এই দেখেন, আমার এই পাশে আসেন দাদা, এই যে এই বাগানটা একটু ঘুরে দেখান। এই যে এই দেখেন, একটা গাছ দেখালাম স্ত্রীলিঙ্গ, মানে মহিলা গাছ, স্ত্রী গাছ, পরপর দুইটা পুরুষ গাছ। দেখেন, এইটা দেখেন, এটা দেখেন, এইখানে দেখেন একটা স্ত্রী গাছ, এই একটা পুরুষ গাছ, এই একটা পুরুষ গাছ, এইটা একটা হলো মানে উভয়লিঙ্গ আর কি, যেটাকে বলি আমরা উভয়লিঙ্গ। পুরুষ গাছ হলে তো ফল আসতো না, খালি ফুল দিয়ে ভরা থাকতো। কিন্তু এইখানে টপলেডির আমরা হলো দেখালাম স্ত্রী গাছ দুইটা, এখানে উভয়লিঙ্গ দেখালাম 1 2 3 4 5টা, এইখানে দেখেন 6টা 7টা, ওই পাশেরটা স্ত্রীলিঙ্গ মানে স্ত্রী গাছ। এই দেখেন 7টা গাছ দেখালাম, তার মধ্যে দুইটা গাছ হলো মহিলা আর 5টা গাছ হলো উভয়লিঙ্গ। এই পাশে দেখেন সামনে আরো আগান, এটাও উভয়লিঙ্গ, এটাও উভয়লিঙ্গ, মানে 9টার মধ্যে 7টা উভয়লিঙ্গ, দুইটা হলো স্ত্রী গাছ। আচ্ছা, এখন যদি এরকম হয় উভয়লিঙ্গতে হয়তো উনি একটা গাছ থেকে 20 কেজি, 10 কেজি, 15 কেজি, 40 কেজি এরকম হয়তো ফল পেতে পারে, সর্বোচ্চ 20-25 কেজি বা 30 কেজি পেতে পারে যদি কপাল ভালো হয়। আবার যদি এরকম হয় যে না ফল ধরলই না, ঝরে গেল সব, এই যে এরকম বৃষ্টি বাদল থাকতেছে, তাহলে ফলই আটকিবে না, এই যে এরকম ফল ঝরে যাচ্ছে। তাই এরকম যদি ইয়াতে পড়ে যে আরো বৃষ্টি বাদল যদি আরো 2 মাস থাকে, তাহলে এই কৃষকটা একেবারে লসে পড়ে যাবে। এই দেখেন, এই যে বৃষ্টির কারণে এই যে ফলটা ঝরে যাবে, হলুদ হয়ে গেছে, বোটা পচে গেছে। এখন উনি যতই ওষুধ ব্যবহার করুক না কেন, ওষুধ সাধারণত বিকেলে ব্যবহার করতে হয়, অধিক তাপমাত্রায় ওষুধ ব্যবহার করা যায় না। তাপমাত্রা যখন কমে বিকেলে, বিকেলে ওষুধ দিয়ে, যেমন এই বাগানের মালিক একটু আগে আমাকে বললো যেটা, যে দাদা ওষুধটা দিয়ে বের হতে পারি না, বৃষ্টি এসে ধুয়ে যাচ্ছে, তাহলে ওষুধটা কখন প্রয়োগ করব? তাহলে ওষুধটা ঠিক মতো প্রয়োগ করতে পারতেছে না, ফল ঝরে যাচ্ছে। এর ভিতরে যদি এরকম হয় যে একটা বাগানে আপনাকে ঢুকতেই দেখেন 9টা 10টা গাছ দেখালাম, তার মধ্যে মাত্র 2টা 3টা গাছ হলো মহিলা গাছ, বাকিগুলো হলো সব উভয়লিঙ্গ গাছ। এখন এই শেপটা দেখে কেউ বলতেছে যে হ্যাঁ এটা টপ লেডি হতে পারে, কিন্তু উভয়লিঙ্গ। এইটা কি গাছ, কি জাত, এইটা কি জাত? কিছু কিছু গাছ আছে দেখলাম ওই যে ওইখানে যে গোল হচ্ছে পেঁপে, মানে শুরুতে গোল আসতেছে। আচ্ছা, আমরা সবাই জানি যে টপ লেডি লম্বা হয়। এইটা হলো দেখেন বোতলের মতো, গোড়াটা মোটা হবে, আগালটা চিকন হবে। এখন আপনি এই যে পাতা দেখেন, সব গাছের পাতা একরকম, মানে আপনার এটা জাত যে টপ লেডি, এটা আমরা জানি যে আসলে জাত টপ লেডি, কিন্তু অনেক চাষি ভাইয়েরা আছে যারা প্রত্যাশা করে এরকম যে আমি 2000 গাছ লাগিয়েছি, 5000 গাছ লাগিয়েছি, এইখান থেকে মোটা একটা অ্যামাউন্ট আমি পাবো। দেখা গেছে যে এরকম 25% হলো মহিলা গাছ, 75% হলো আপনার পুরুষ গাছ।
তো সেই কৃষকটা করণীয় কি, মানে এটা কাকে ধরবে? ধরেন আমি আমার কাছ থেকে চারা নিছে, তারা আমাকে ব্লেম করছে যে এটা নিশ্চয়ই আমি প্রতারণা করেছি। এখন আমি সুপ্রিম সিডের ভাইদেরকে বলতে চাই, আমার এই সাম্যএগ্রো আপনাদের একটা মেসেজ দিতে চায় যে আপনারা দীর্ঘদিন যাবৎ সততার সহিত ব্যবসা করে আসছেন, কৃষকের পাশে থাকার চেষ্টা করুন। আমরা যথাসাধ্য চেষ্টা করি কৃষকের পাশে থাকার জন্য, আপনারাও একটু সহযোগিতা করেন আমাদের, যে আমাদের দ্বারা যেন কোনো কৃষক ক্ষতিগ্রস্ত না হয়। এটা শুধু আমি আমার কাছ থেকে চারা সংগ্রহ করেছে, তারা রোপণ করেছে, লাভবান হতে পারে নাই, পরের বার হয়তো অন্যজনের কাছ থেকে নেবে, মনে করবে যে আমি হয়তো প্রতারণা করেছি, কিন্তু পরের বার যখন অন্যজনের কাছ থেকে নিয়ে সেম প্রতারিত হবে, সেম ফসল পাবে, তো এটা মোটামুটি কৃষকদের লস। আমি চাই না যে আপনার একটা কৃষক ক্ষতিগ্রস্ত হোক। আপনারা নিশ্চয়ই জানেন যে কৃষকরা আসলে এদের আর কোনো যাওয়ার জায়গা নেই। এই জমি যদি তারা উৎপাদন বন্ধ করে দেয়, আপনারা যাবেন কোথায়, খাবেন কি? বাংলাদেশ এত উন্নত দেশ না যে সম্পূর্ণটা আমদানির উপরে নির্ভর করবে। আমাদের অবশ্যই জমির থেকে ফসল উৎপাদন করতে হবে এবং উৎপাদনের মাত্রা বাড়াতে হবে। আমরা কৃষি সেক্টরে চেষ্টা করতেছি ডেভেলপ করার জন্য। দয়া করে আপনারা এই চেষ্টাকে ব্যর্থ করবেন না, আপনারাও পারলে সহযোগিতা করুন। এই বীজ দেওয়ার সময় একটু ভেবে চিন্তে দেন। দাম বেশি নিচ্ছেন, আমরাও দাম বেশি দিয়েই কিনছি, কিন্তু বীজটা যেন অন্তত ভালো থাকে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।